কলেজের দখলমুক্ত ঘরের চাবি প্রিন্সিপালের হাতে হস্তান্তর করল বিধায়ক, নিরাপত্তারও আশ্বাস দেওয়া হলো। বাণীপুর মহাবিদ্যালয় এনএসএস ক্লাসরুম দখল করে শাসক দলের কর্মী সমর্থকরা দলীয় কার্যালয় বানিয়ে নিয়েছিল। টাঙানো হয়েছিল মুখ্যমন্ত্রী এবং এলাকার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিকের ফ্লেক্স। এছাড়া কলেজের মেয়েদের ও শিক্ষিকাদের কলেজ চত্বরে বহিরাগতরা থাকায় ক্লাস করতে সমস্যা হচ্ছিল। কলেজের কিছু জায়গা বেদখল হয়ে গিয়েছে। এই সমস্ত অভিযোগ গত কয়েক বছর ধরে প্রশাসনিক বিভিন্ন মহলে, এমনকি শিক্ষা দপ্তরেও জানিয়েছিলেন কলেজের প্রিন্সিপাল, তবে সেভাবে সুরাহা হয়নি। সম্প্রতি প্রশাসনের তরফে কলেজে গিয়ে বিষয়টি দেখার আশ্বাস দেয়। বৃহস্পতিবার হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক নিজে কলেজে যান, সঙ্গে ছিলেন হাবড়া থানার আইসি ও হাবড়া পুরসভার চেয়ারম্যান। কলেজের এনএসএস ক্লাসরুম দখল করে যে দলীয় কার্যালয় করা হয়েছিল বলে অভিযোগ ওঠে, সেই কার্যালয় থেকে সমস্ত ফ্লেক্স ফেস্টুন সম্প্রতি খুলে নেওয়া হয়েছে। এমনকি এদিনই রুমের চাবি প্রিন্সিপালের হাতে তুলে দেন বিধায়ক। কলেজের কিছু জায়গা দখল হয়ে যাওয়ার অভিযোগ ওঠায় বিএলআরওর সঙ্গে কথা বলে কলেজের জায়গা চিহ্নিতকরণের কাজ সম্প্রতি শুরু হবে বলেও জানিয়েছেন বিধায়ক।
একটা ঘর নিয়ে সমস্যা ছিল, সেই ঘরটা আজকে বন্ধ করে ওদের হাতে চাবি দিয়ে দিয়েছি। ঘরটা নাইনটিন নাইনটি ফাইভ থেকে ব্যবসায়ী সমিতি ব্যবহার করে, একটি রাজনৈতিক দলের ব্যবসায়ী সমিতি সেটা ব্যবহার করতেন। এখানে আলমারি ফালমারি সব রয়েছে, তারা এসে বসতেন, বিকালবেলা গল্প করতেন। ওই চাবিটা আজকে নিয়ে দিয়ে দিয়েছি। তাদের আলমারি বার করার কথা, তারা সন্ধ্যেবেলা বা কালকে আলমারি বার করে টাইম করে বার করে দেবে। প্রিন্সিপাল বলে দিয়েছি আমি বার করে দেবো, হয়ে গেল এক নম্বর। দু নম্বর হচ্ছে ওর পিছনে একটা জমি আছে, জমিটা মার্কিং করা হয়নি, জমিটা পড়ে আছে। জমিটা কার জমি? জমিটা হচ্ছে এডুকেশন দপ্তরের। ওকে কতটা দিয়েছে, মানে বাণীপুর মহিলা মহাবিদ্যালয় কতটা পেয়েছে সেটাকে মার্কিং করতে হবে বিএলআরও। বিএলআরও সেটা আগামী তিন চার দিনের মধ্যে মার্কিং করে দিলে উনি ওনার জমিটা পেয়ে গেলে উনি ওখানে পাঁচিল দিয়ে দেবেন। হয়ে গেল, এটাই, আর কিছু ব্যাপার নেই।
আজকে বিধায়ক মশাই স্বয়ং এসেছিলেন। এর আগে আমি দুবার ওনার সঙ্গে দেখা ওনার কথা মতো দেখা করতে গিয়ে দাঁড়িয়ে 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 তারপর উনি দেখা হয়নি আর কি। এনিওয়ে, তো আজকে উনি যেটা ওই পার্টি অফিস বলে লাগানো ছিল আপনারাই দেখিয়েছেন, সেইটা ক্লাসরুম আমার এনএসএস এর, সেই ঘরের চাবি উনি দিয়ে গেছেন আমাকে, সেজন্য আমি ওনাকে ধন্যবাদ জানাই। এবং উনি বলেছেন এর মধ্যে ওদের কিছু জিনিসপত্র আছে সেটা ওরা নিয়ে যাবে, তো সেটা আমি দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
কত বছর পরে চাবি ফেরত পেলেন কলেজের?
আমি আঠারো সালে একবার তিন মাসের জন্য পেয়েছিলাম, তখন যিনি জিবির প্রেসিডেন্ট ছিলেন মাননীয় শ্রী প্রবোধ সরকার, উনি আমাকে উদ্ধার করে দিয়েছিলেন, কিন্তু ওরা আমার তালা ভেঙে তিন মাস পরে আবার ঢুকে যায় এবং আবার দখল করে নেয়।
হুম। আবার দখল করেছিল।
যাই হোক, এটা যে আমি পেয়েছি, কিন্তু এটা স্বয়ং আমি যেহেতু জ্যোতিপ্রিয় মল্লিক মশাইয়ের হাত থেকে পেয়েছি, আমার মনে হয় যে এবারে হয়তো আমি আমার ক্লাসরুমটা পাকাপাকিভাবে ফিরে পেতে পারি।
আবার নতুন।
আচ্ছা।
এইটুকু আমার আশা আছে এবং সেজন্য আমি ধন্যবাদ জানাচ্ছি প্রেসকে এবং ওনাকেও, দুজনকেই ধন্যবাদ জানাচ্ছি।
আর অন্যান্য আর অন্যান্য ব্যাপারগুলো?
আর অন্যান্য ব্যাপার আমার ছাত্রীরা এবং অধ্যাপিকারা এসে বলেছেন তারা যে নিরাপত্তার অভাব বোধ করছেন, এই আমার কলেজের যে মাঠ সেখানে যে বহিরাগতরা দিনের বেলাতেও ঢোকে এবং মদ্যপান করে এবং গার্লস কলেজ হওয়ার জন্য মেয়েরা যে ভীষণ অসুবিধা ও অস্বস্তি বোধ করে সেটা ছাত্রীরা বলেছে। সেটাতে পুলিশের যিনি আইসি অনুপম চক্রবর্তী মশাই তিনি ছিলেন, তিনি বলেছেন প্রয়োজন হলে এখানে একটি পুলিশের কিয়স্ক বসানো হবে। সেটা আমি প্রেয়ার এখনই করে দেবো, আজকেই করে দেবো। যদি পুলিশের কিয়স্ক থাকে আমার মনে হয় মেয়েদের নিরাপত্তা ভালো হবে।
খুব ভালো হবে।
আর এই অবধি কথা হয়েছে। আর পাঁচিল যেহেতু অনেকটা জমি দখল করা, এবারে মন্ত্রীমশাই বললেন যে সেটা নাকি সরকারি পাট্টা দিয়েছে, এটা আমার জানা নেই। আমি কিন্তু খাজনা দিই যতটা ততটার মধ্যেই এই বাড়িগুলো তৈরি করা আছে বা দোকানগুলো তৈরি করা আছে। তো সেটাও আমি করেছিলাম, তাইসি বলেছেন তাদেরকে নাকি বলা হয়েছে, সেটা দেখা।